আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা SSC রসায়নের অষ্টম অধ্যায়ের তড়িৎ বিশ্লেষণের কিছু প্রয়োগ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দেখেছি তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কিভাবে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রডিউস করা যায়, একই সাথে কিভাবে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করা যায়। এই বিষয়গুলো খুবই সিম্পল, নর্মালি পরীক্ষাতে এগুলো আসে না, পরীক্ষাতে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, সেই বিষয়টি নিয়ে এখানে আলোচনা করা হবে। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ধাতু বিশোধন, অর্থাৎ তোমাকে একটি অবিশুদ্ধ ধাতুর দণ্ড দেওয়া হবে, তারপর তোমাকে বলবে এর তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে এটি বিশুদ্ধ করো। সেক্ষেত্রে যে কমন বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে, যে ধাতু দিয়েই তার বিশুদ্ধকরণ করতে বলা হোক না কেন, এই বিষয়গুলো মনে রাখলে তুমি পারবে। এক্ষেত্রে যে ধাতুর বিশুদ্ধকরণ করা হবে সেই ধাতুর অবিশুদ্ধ দণ্ডটি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে। অর্থাৎ যে অবিশুদ্ধ দণ্ডটি দেওয়া হবে সেটি কি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হবে, অর্থাৎ সেটি অ্যানোড তড়িৎদ্বার হিসেবে কাজ করবে। উক্ত ধাতুর বিশুদ্ধ একটি দণ্ড, অর্থাৎ তুমি যদি বিশুদ্ধ করতে যাও তোমাকে পূর্বে থেকে একটি বিশুদ্ধ দণ্ড আলাদাভাবে লাগবে, সেটি ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে, অর্থাৎ এটি কি ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে কাজ করবে। এবং ধাতুটির আয়নিক যৌগ, অর্থাৎ যে ধাতু বিশুদ্ধ করতে বলা হয়েছে সেই ধাতুর আয়নিক যৌগ, অর্থাৎ মূলত সেই ধাতুর সল্ট, যেমন কপার বললে কপার সালফেট, সিলভার বললে সিলভার নাইট্রেট, জিঙ্ক বললে জিঙ্ক সালফেট, তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ হিসেবে ব্যবহৃত হবে। যেমন অবিশুদ্ধ কপার ধাতুর দণ্ড হতে বিশুদ্ধকরণ, বা তোমাকে একটি কপারের অবিশুদ্ধ দণ্ড দিয়ে বলল যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ধাতুটির বিশুদ্ধকরণ দেখাও, সেক্ষেত্রে কি ভাষা পূর্বের মতোই সেম, এখানে শুধু প্রক্রিয়াতে কিছুটা ডিফারেন্স ডিফারেন্স রয়েছে। ফার্স্টে একটি চীনামাটির পাত্রে কপার সালফেটের দ্রবণ নেওয়া হয়। এই যে চীনামাটির পাত্র, এই পাত্রে কি নেওয়া হয়েছে? কপার সালফেটের দ্রবণ। এই দ্রবণে কি আছে? কপার টু প্লাস আয়ন আছে এবং sulphate S O four two minus ion আছে। এরপর কপারের বিশুদ্ধ দণ্ডটি ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়েছে, সুতরাং এই এটি কি ক্যাথোড তড়িৎদ্বার, এবং অবিশুদ্ধ কপার যেটি আমরা বিশোধন করব সেটি কি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়েছে, অর্থাৎ কি এটি অ্যানোড তড়িৎদ্বার। এরপর যখন আমরা বিদ্যুৎ প্রবাহ চালনা করব, এই কথাটি বলা হয়েছে, তড়িৎ প্রবাহ চালনা করলে অবিশুদ্ধ কপার দণ্ডের কপার দুটি ইলেকট্রন ত্যাগ করে কপার টু প্লাস আকারে দ্রবণে চলে যায়। অর্থাৎ কি অবিশুদ্ধ কপার দণ্ডের কপার যেহেতু দুটি ইলেকট্রন ত্যাগ করে, এই যে অবিশুদ্ধ কপার, সুতরাং এটি কি এটি হবে অ্যানোড, কারণ এটি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত রয়েছে। যেহেতু ইলেকট্রন ত্যাগ করেছে সুতরাং কি হবে অ্যানোডে জারণ বিক্রিয়া হবে, যেটি দেখানো হয়েছে। দুটি ইলেকট্রন ত্যাগ করে কি দ্রবণে চলে যাবে, আর দ্রবণে থাকা কপার টু প্লাস ক্যাথোডে গিয়ে দুটি ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতু হিসেবে দণ্ডে জমা হবে, ক্যাথোডে বিজারণ বিক্রিয়া। কপার টু প্লাস দুটি ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়েছে, অর্থাৎ দ্রবণের যে কপার টু প্লাস আছে সেটি কি করবে ক্যাথোডে যাবে, ক্যাথোডে গিয়ে কি করবে ক্যাথোডে গিয়ে বিজারণ বিক্রিয়া সম্পন্ন করবে। দুটি ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতু হিসেবে এই দণ্ডের গায়ে জমা হবে, এবং দ্রবণের যখন কপার টু প্লাস চলে যাবে, কপার টু প্লাস কি ঘাটতি হবে, তখন এই অ্যানোড থেকে কি অবিশুদ্ধ দণ্ড থেকে কপার দুটি ইলেকট্রন ত্যাগ করে কপার টু প্লাস হিসেবে আবার দ্রবণে চলে আসবে, অর্থাৎ অ্যানোডে হবে কি জারণ এবং ক্যাথোডে হবে বিজারণ। যেহেতু এখান থেকে কপার দ্রবণে চলে আসবে, সুতরাং অবিশুদ্ধ কপার দণ্ডটি কি হবে, চিকন হতে বা ক্ষয় যেতে শুরু করবে বা চিকন হতে শুরু করবে এবং বিশুদ্ধ দণ্ডের গায়ে যেহেতু কপার ধাতু জমতে শুরু করবে, সুতরাং এটি কি মোটা হতে থাকবে। আর এইভাবে সম অবিশুদ্ধ দণ্ড থেকে বিশুদ্ধ কপারগুলোকে সেপারেট করা হবে। এরপর আরেকটি প্রশ্ন দেয় ইলেকট্রোপ্লেটিং। আমরা অনেক সময় দেখি লোহাসহ আরও বিভিন্ন ধাতুর জিনিসপত্র কি এর ওপর মরিচা পড়ে বা ক্ষয় যায়। এই ধাতুগুলোর ওপর কম সক্রিয় ধাতুর যখন প্রলেপ দেওয়া হয় তখন আর সেটি বাতাসের সাথে বিক্রিয়া করে না। আর এই প্রক্রিয়াটি যদি তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে করা হয় তাহলে তাকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। সেই কথাটি বলা হয়েছে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। এক্ষেত্রে যে ধাতুর উপর প্রলেপ দেওয়া হবে, যেমন আয়রনের মরিচা রোধে যদি আমরা আয়রনের উপর ক্রোমিয়ামের প্রলেপ দিতে চাই, সেই ক্ষেত্রে কি হবে, আয়রন এর উপর প্রলেপ দেওয়া হবে। তাহলে আয়রনকে কি করতে হবে, ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে, অর্থাৎ এটি সরি ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে। সুতরাং এটি হবে কি ক্যাথোড। আর যে ধাতু দিয়ে প্রলেপ দেওয়া হবে তার দণ্ডটি দণ্ডটিকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে, সুতরাং সেটি হবে কি অ্যানোড। অর্থাৎ যেটি দ্বারা আমরা প্রলেপ দিব, ক্রোমিয়াম দ্বারা প্রলেপ দিলে ক্রোমিয়ামের দণ্ডকে ব্যাটারির ধনাত্মক প্রান্ত, যদি সিলভার দ্বারা দিতে চাই সেই ক্ষেত্রে সিলভারকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হবে। আর যেহেতু ধনাত্মক প্রান্তের সাথে আমরা যুক্ত করব ব্যাটারি, সুতরাং সেটি হবে কি অ্যানোড। যে ধাতু দিয়ে প্রলেপ দেওয়া হবে তার আয়নিক যৌগকে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ হিসেবে ব্যবহার করা হবে। এক্ষেত্রে যদি সিলভারের প্রলেপ দিতে চাই তাহলে সিলভার নাইট্রেট, যদি কপারের প্রলেপ দিতে চাই লোহার ওপর তাহলে কি কপার সালফেট দিতে হবে। এখানে আমরা লোহার চামচের ওপর সিলভারের প্রলেপ কিভাবে দেওয়া যায় সেই বিক্রিয়াটি আলোচনা সেই প্রক্রিয়াটি আলোচনা করেছি তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে। ফার্স্ট আমরা কি লোহার চামচ বা লোহার কোনো দ্রব্যের ওপর যদি প্রলেপ দিতে চাই তাকে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করেছি, এটি ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে কাজ করবে। সিলভারের প্রলেপ দিতে চাই, সুতরাং সিলভার দণ্ডকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করেছি, এটি অ্যানোড হিসেবে কাজ করবে। যেহেতু সিলভারের প্রলেপ দিতে চাই সুতরাং সিলভারের কি তড়িৎ বিশ্লেষ্য নিতে হবে। তড়িৎ বিশ্লেষ্য হিসেবে সিলভার নাইট্রেট নিয়েছি। দ্রবণে রয়েছে সিলভার প্লাস এবং নাইট্রেট মাইনাস। এখন তড়িৎ প্রবাহ চালনা করলে দ্রবণে সিলভার প্লাস কি করবে, ক্যাথোডে যাবে। ক্যাথোডে যাবে গিয়ে ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে সিলভার ধাতুরূপে এই লোহার দ্রব্যের উপর কি জমা হতে থাকবে এবং এখানে কি হবে, এখানে সিলভার ইলেকট্রন দান করবে। যেহেতু দ্রবণে সিলভার চলে গেছে সুতরাং সিলভার একটি ইলেকট্রন দান করে সিলভার প্লাস রূপে আবার দ্রবণে চলে আসবে। এভাবে প্রক্রিয়াটি চলতে থাকবে এবং লোহার চামচের ওপর সিলভার জমা হতে থাকবে আর এই সিলভারটি কি ক্ষয় যেতে থাকবে। এভাবে লোহার চামচের ওপর সিলভারের প্রলেপ দিয়ে একে মরিচার হাত থেকে রক্ষা করা যাবে।